আজ নিয়ে চলে এসেছি কলমি শাকের একটা দারুণ টেস্টি রেসিপি। কলমি শাক সাধারণ আমরা ভাজা করে খাই, কিন্তু কলমি শাক রান্না করলেও যে এত সুন্দর লাগে সেটা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে, তারপরে বুঝতে পারবে। আর কলমি শাক বলতে যেগুলো চাষ করা শাক সেইগুলো রান্না করতে গেলে একটু প্যাচ প্যাচ করে, আর এই যে কলমি শাকগুলো এইগুলো চাষ করা শাক নয়, এইগুলো যে পুকুরে যে এমনি ল বয়ে হয় সেই শাক, আর এই শাকেরই রান্নাটা দারুণ লাগবে। আর নিয়েছি বেগুন আর আলু। প্রথমে এই সবজিগুলো কেটে নেব। শাকগুলো একটু দেখে নিতে হবে যেন একটু নরম হয়, ডাঁটার দিকটা যদি শক্ত থাকে কেটে কিছুটা বাদ দিয়ে দিতে হবে, আর অল্প যেন পাতা থাকে আর ডাঁটাও থাকে। খুব ছোট্ট ছোট্ট করে কেটে নেব। শাকগুলো কেটে নিয়েছি, এবারে বেগুন আলুটা কেটে নেব। শাক সবজিগুলো তো কাটা হয়ে গেছে, এবারে মশলাগুলোর পালা। মশলাগুলোকে বেটে নেব। আর এই এই কলমি শাক রান্নার জন্য বেশি কিছু মশলা লাগবে না, শুধু একটু পেঁয়াজ কুচি আর আদা, শুকনো লঙ্কা, সরষা এইগুলো বেটে নেব। পেঁয়াজটা বাটবো না, এই আদা আর সরষাটা বেটে নেব। কড়ার মধ্যে দিয়ে দিব কিছুটা সরষের তেল। প্রথমে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে এলেই এর মধ্যে এবারে দিয়ে দিব বেগুন, দিয়ে দিব অল্প একটু লবণ আর হলুদ। ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ আলু বেগুনকে ভেজে নেব। আলু বেগুনগুলো এইভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব কলমি শাক কুচানোগুলো। এই কলমি শাক দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব। এই সব সবজিগুলোকে একটু কষিয়ে রান্না করলে রান্নাটা সত্যি দারুণ লাগে। আর এইভাবে যদি কলমি শাক রান্না করা হয় তাহলে যারা এতদিন কলমি শাক শুধু ভাজাই খেত তারা আর কখনোই ভাজা খাবে না। কলমি শাক নিয়ে আনলেই এইভাবে রান্না করতে ইচ্ছে হবে, আর একবার যারা খাবে বারবারই খেতে ইচ্ছে হবে। ভালোভাবে আলু, বেগুন, কলমি শাকগুলো কষানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আবারও একটু কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিব। দিয়ে দিব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। এরপরে দিয়ে দেবো আদা লঙ্কা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আলু বেগুনের মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে, দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর একটু জল। মশলাটা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু বেগুন শাক। এবারে দিয়ে দিব সরষে বাটা। সরষেটাকে বেশি কষানো যাবে না, বেশি কষাতে গেলে সরষে কিন্তু তিতা হয়ে যায়। সেই জন্য শাকটা দেওয়ার পরেই সরষে দিয়ে একটুক্ষণ নেড়ে চেড়ে জল দিয়ে দিতে হবে। যেহেতু সব কিছু কষিয়ে রান্না করছি, প্রায় তিন ভাগ সেদ্ধ হয়ে গেছে, আর পরিমাণ মতো একদম অল্প পরিমাণ জল দিব। এই জলটা হলেই হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলে আর একটু নেড়ে চেড়ে নিব। অনেকটাই তরকারিটা ঘন হয়ে গেছে। এবারে এই আলুগুলোকে একটু ঘেঁটে দিব। ডাল ঘাঁটা বা গ্লাসের পেছন দিয়েও এইভাবে ঘেঁটে নিলে সুন্দর ঘাঁটা হয়ে যাবে। কলমি শাকের তরকারিটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।